শুভ সকাল জয় মা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল আজকে ঠাকুর ঘরে চলে এসেছি। সকাল বলতে কি 10টার পরেই স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে তো করতেই হবে যেহেতু প্রথম সোমবার। আর আমি প্রত্যেকটা সোমবারই করি শ্রাবণ মাসে। এখন ঠাকুরের পূজা দিচ্ছি। ঠাকুরের আজকে পুরো ঠাকুরের ভিডিওটাই ছাড়বো, ঠাকুরের পুরো ভিডিওটা তোমাদেরকে আজকে দেখাবো। এখন ঠাকুরের সিংহাসন সব সাজানো হয়েছে, আর এখন শিব বাবারে রেডি করব। শিব বাবা সব রেডি করবো, দুধ, গঙ্গা জল, কাঁচা দুধ, তারপর দই, মধু সব রেডি করে তারপরে পুরো ভিডিওটাই তোমাদের কাছকে দেখাবো।
আমি প্রেম সরোজে সাজাবো পথ বাসনা মনে মনে কমলাসনে।
আমার এই গোপালরা পুরোপুরি এই সিংহাসন আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো, এখন ওই সিংহাসন সাজাবো, তারপরে শিব পূজা আজকে।
কোটি কোটি প্রণমিনু তাহার চরণে।
এই সিংহ ওইটা সাজাবো এখন, ফুল তুলসী পাতা দিয়ে সাজায়। তারপরে আজকে আবার
চতুর্বর্গ
ওইটা দেখো এখনো সাজানো হয় নাই। আজকে পুরো আমার পুজোটাই দেখাবো। দেখো বন্ধুরা, ওই সিংহাসন আমার সাজানো হয়ে গেছে।
সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর, দুর্গম যতে আছে
দেখেছ, সব রেডি। আর এখন সাজাবো, শিব বাবার রেডি করব।
তুমি সব রাম গানে।
আজকে তো তোমরা জানোই কি শ্রাবণের প্রথম সোমবার।
তুমি তব আজ্ঞা বিনা
এখন শিব ঠাকুরকে স্নান করাবো। এখানে সব নিয়ে নিছি, এই যে আকন্দ ফুলের মালা, কলা, ঠাকুরকে স্নান করায় মাথাতে দিব। আর এই ঘটিতে আছে কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু আর চিনি। বেলপাতা নিলাম, তারপরও দই আবার আলাদা নিলাম। এখন স্নান করাবো। চন্দন মেখে রাখছি আর জল, ভালো জল দিয়ে তো পরে আবার স্নান করাইতে হয়, ওই জন্য জলটাও নিয়ে নিলাম। সব রেডি, এখন স্নান করাবো।
এখন শিব বাবার ভোগ দিয়ে দিলাম, আর ভোগের মধ্যে দিয়ে দিলাম বেলপাতা। শিব ঠাকুরের ভোগের মধ্যে দেওয়া তুলসী পাতা পড়ে না, বেলপাতাই পড়ে। ভোগ দিয়ে দিলাম, এখন করব আরতি। এখন বন্ধুরা প্রসাদ খেতে বসছি। এখন টিভি দেখবো আর খাবো। সব কাজ সেরে টেরে এখন বসলাম। সাবু মাখা। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? ভিডিওটা দেখবা, দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবা না। ভিডিওটা দেখো না কেন বন্ধুরা বলো, দেখতে হয় না? টাটা।